স্কুলের টিফিনের জন্য কিংবা লাঞ্চ বক্সের জন্য, বা আপনি যদি ওয়েট লস জার্নিতে থাকেন তাহলে এই পাস্তার রেসিপিটা একটা আদর্শ পাস্তার রেসিপি, কারণ এতে ঠান্ডা হয়ে যাওয়ার কোনো ঝুট ঝামেলা নেই আর ঠান্ডা অবস্থাতেও এটা খেতে দুর্দান্ত লাগে। মিঠাই স্কুল টিফিনে দুটো ডিম সেদ্ধর সাথে পাস্তা আর একটু কিউই দিয়েছি, আর আপনাদের সাথে শেয়ার করবো আজকে এই পাস্তার রেসিপিটা। আমি দুদিকে গ্যাস অন করে দিয়ে একদিকে চারটে ডিম সেদ্ধ বসিয়েছি আর একদিকে কিছুটা জলের মধ্যে সামান্য লবণ আর সামান্য এই তিন চার ফোঁটা মতন অলিভ অয়েল দিয়ে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব। আর আমার কাছে পাস্তার হেলদি রেসিপি মানেই দিসানোর এই পাস্তাটাই আমি ইউজ করে থাকি, যেটা হান্ড্রেড পারসেন্ট ডুরুম গম দিয়ে তৈরি। এটা সুজি পাস্তা, এর মধ্যে কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা কোনো রকম প্রিজারভেটিভ নেই। প্রোটিনের ভীষণ ভালো একটা উৎস, কোনো রকম কোলেস্টেরল বা কোনো ট্রান্সপারেন্ট ফ্যাট কিন্তু এর মধ্যে নেই। হান্ড্রেড পারসেন্ট ভেজ এটা, তার মানে নিরামিষের দিনেও এই পাস্তাটা আমরা রান্না করে খেতে পারি। এর আকার এতটাই নিখুঁত যে যে কোনো ড্রেসিং বা সসের মধ্যে সুন্দরভাবে মিলে মিশে একটা দারুণ টেস্টি পাস্তার ডিশ তৈরি করতে হেল্প করে। ভিডিও ডেসক্রিপশানে রইল দিসানো পাস্তার পারচেস লিঙ্ক। পাস্তাটা ওদিকে সেদ্ধ হতে থাকুক, এদিকে আমরা একশো গ্রাম মতন টক দই একটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরতে দেব। এই কাজটা পাস্তা সেদ্ধ করার আগেই করে নিতে হবে, তাহলে জলটা খুব ভালোভাবে ঝরবে, কারণ দই থেকে জলটা ঝরতে একটু সময় লাগে। এদিকে দই থেকে জলটা ঝরুক, আর ওদিকে আমি কিছু সবজি নিয়েছি, যার মধ্যে আমাদের সবার প্রথমে দরকার একটু মটরশুঁটি। সেই মটরশুঁটিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। যদিও পাস্তার সাথে আজকে আমি সেদ্ধ ডিম সার্ভ করেছি, কিন্তু পাস্তার রেসিপিটা সম্পূর্ণভাবে নিরামিষ। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। মটরশুঁটির খোসা থেকে কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে এখানে আমি গাজর আর শসাটা পিল করে নিচ্ছি বা এর খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসাটাও ছাড়িয়ে রাখছি বটে, তবে স্কুলের টিফিনে কিন্তু পেঁয়াজ দিয়ে আমি পাঠাবো না, আপনারা দেখুন ব্যাপারটা বুঝতে পারবেন। মটরশুঁটি আর কিছুটা সুইট কর্ন আমি নিয়েছি। পাস্তাটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, দেখুন একটা চাকুর সাহায্যে খুব ইজিলি পাস্তাটা যখন কাটা হয়ে যাচ্ছে তখন মনে করতে হবে পাস্তা আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু তেল দিয়ে আমরা পাস্তাটা বয়েল করেছি বা সেদ্ধ করেছি, পাস্তা রান্না হয়ে যাওয়ার পর কিন্তু ঠান্ডা জলে ধোয়ার কোনো দরকার নেই। দেখুন যখন পাস্তা সেদ্ধ হয়ে গেল, তারপর আমি ওই সুইট কর্ন আর মটরশুঁটিটা ওই পাস্তার সাথেই দিয়ে দিলাম। মাত্র দু মিনিট মতন রাখবো এই গরম জলের মধ্যে মটরশুঁটি আর সুইট কর্নটাকে। তার মধ্যে যেটুকু সেদ্ধ হওয়ার হবে, বাকি আমরা জল ছেঁকে সমস্ত পাস্তা, মটরশুঁটি আর এই সুইট কর্নটা তুলে রাখলাম। দেখুন এটা সাইডে রেখে দেবো, এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমরা যে ভেজিটেবলগুলো আছে সেগুলো কুচিয়ে নিই। খুব মিহি করে কুচোতে হবে, আমরা যেহেতু pastasalad বানাচ্ছি তাই শসা, পেঁয়াজ, টমেটো, গাজর সব কুচি কুচি করে কেটে নিতে হবে। টমেটোর বীজটা দেবো না, শুধু বাইরে থেকে খোসাটা দিয়ে দেবো। আর এখানে ক্যাপসিকাম দেবো। আর ক্যাপসিকামটা আমি এইরকম চুজ করেছি, এটা ফিমেল ক্যাপসিকাম বা মেয়ে ক্যাপসিকাম। এই যে চারদিক উঁচু আছে পেছনের দিকে, এটা হলো মেয়ে ক্যাপসিকাম, যার মধ্যে ভর্তি বীজ থাকে আর এটা স্বাদে একটু মিষ্টি হয়। এটা কাঁচা খাওয়ার জন্য একদম ঠিকঠাক।
আর যেটা মেল ক্যাপসিকাম তার মধ্যে বীজটা একটু কম থাকবে, তার ওই পিছনের দিকে তিন দিক উঁচু থাকবে, ওটা হলো মেল ক্যাপসিকাম বা পুরুষ ক্যাপসিকাম। ওটা আবার রান্না করে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো আপনারা কাঁচা যখনই খাবেন একটু ক্যাপসিকামটা দেখে নেবেন, পিছন দিকটায় চারদিক উঁচু থাকবে, ওগুলো নেবেন। যে কোনো স্যান্ডউইচ হোক, বার্গার হোক কিংবা এইরকম স্যালাডে খেতে বেশ ভালো লাগবে। আর গাজরটা আর কুচিয়ে দিলাম না, গ্রেট করে দিলাম, এটা বেশি মুখে পড়লে ভালো লাগবে না। পাতিলেবুটাও আমি কেটে নিলাম। এদিকে মিক্সিং বলে জল ঝরানো টক দইটা দিয়ে নিরামিষ যেটা এগলেস মেয়োনিজ আছে সেটা দু চামচ মতন দিলাম, সাথে এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতন বিট লবণ আর সামান্য রেগুলার যে লবণ সেই লবণটা দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম আর বেশি করে একটু পাতিলেবুর রসটা দিচ্ছি। আমি টক পছন্দ করি তাই দিলাম, আপনারা চাইলে একটু কমও দিয়ে নিতে পারেন পাতিলেবুর রসটা। এক চামচ মতন অলিভ অয়েল দিলাম। এই যে ড্রেসিংটা এটা কিন্তু মাস্ট যে কোনো স্যালাডের জন্য, তবেই সেই স্যালাডটা খেতে বেশি ভালো লাগবে। নাহলে ওই শুধু লবণ লঙ্কা দিয়ে মেখে দিলে কিন্তু স্যালাডটা অতটা ভালো লাগে না। যে কোনো স্যালাডে আপনারা ড্রেসিং ইউজ করবেন, দেখবেন স্যালাডের মান আর স্বাদ দুটোই বেড়ে গেছে। মিক্সিং বলে ওই ড্রেসিংয়ের মধ্যেই আমি শসা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর টমেটো কুচি দিয়ে ওই সেদ্ধ করে রাখা কর্ন আর মটরশুঁটি আর পাস্তাটা দিয়ে দিলাম। এবার সব কিছু মিক্স করার পালা। দু হাতে দুটো স্পুন নিয়ে খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। নিচের দিক থেকে ড্রেসিংটা উপরের দিকে তুলছি, আর যাতে পুরো পাস্তার মধ্যে সব কিছুর মধ্যে ড্রেসিংটা খুব ভালোভাবে মিশে যায় সেইভাবেই ভালোভাবে মিক্স করে লবণটা একটু দেখে নিলাম। দুর্দান্ত হয়েছে খেতে। মিঠাই স্কুলের টিফিনে পেঁয়াজ ছাড়াই দিলাম, যেহেতু পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আছে, বাজে লাগবে ওর স্কুলে ওটা দিয়ে পাঠালে। আমি কিন্তু আমার প্লেটটা যখন গোছাচ্ছি তখন একটু ওপর থেকে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম। দুর্দান্ত হয়েছিল খেতে। আপনারা এখনও না ট্রাই করলে এই ঝামেলাহীন পাস্তা স্যালাডের রেসিপিটা একবার বানাবেন, কেমন হলো রেসিপিটা জানাবেন।